ধান চাষের পোকা দমনের জন্য আপনাকে আর একটি টাকাও খরচ করতে হবে না। আপনি ঠিকই শুনেছেন। জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। আসুন আজকে আমরা জেনে নেই আজকের ভিডিওতে কি কি থাকছে। আজকের ভিডিওতে থাকছে জৈবিক ব্যবস্থাপনার মাধ্যমে আমরা কিভাবে ফসলের জমি শত্রু পোকা দমন করব সে নিয়ে আমরা এই ভিডিওতে আজকে দেখব মাজরা পোকার জীবনচক্র এবং মাজরা পোকা কোন সময় জমিতে আক্রমণ করে, মাজরা পোকার ক্ষতির ধরন বা লক্ষণ, জমিতে কেন পার্চিং ব্যবহার করব, পার্চিং কি, এছাড়াও থাকছে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে ভেষজ বালাইনাশকের ব্যবস্থা এবং সবশেষে দেখব আমরা কিভাবে ভেষজ কীটনাশক তৈরি করা যায়। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চাষা টিভিটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে রাখুন।